আয়াত ১২৯। ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم। অনুবাদ: হে আমাদের রব, আর আপনি তাদের মধ্য থেকে তাদের কাছে এক রাসূল পাঠান, যিনি আপনার আয়াতসমূহ তাদের কাছে তিলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দেবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। আপনি তো পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। হাদিসে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার সূচনা বলে দিচ্ছি। আমার পিতা ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া, ঈসা আলাইহিসসালামের সুসংবাদ এবং আমার মা স্বপ্নে দেখেছিলেন যে তার থেকে একটি আলো বের হল, যে আলোতে সিরিয়ার প্রাসাদসমূহ আলোকোজ্জ্বল হয়েছে। মুসনাদে আহমদ ৫, ২৬২ ঈসা আলাইহিসসালামের সুসংবাদ। এর অর্থ তার এ উক্তি, ওয়ামুবাশশিরম বিররাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমি এমন এক নাবির সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, তার নাম আহমদ। সূরা আস-সফ ৬। তার জননী গর্ভাবস্থায় স্বপ্নে দেখেন যে তার পেট থেকে একটি নূর বের হয়ে সিরিয়ার প্রাসাদসমূহ আলোকোজ্জ্বল করে তুলেছে। কোরআনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের আলোচনা প্রসঙ্গে দুই জায়গায় সূরা আলে ইমরানের ১৬৪তম আয়াতে এবং সূরা জুমুয়ায় ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ায় উল্লেখিত ভাষারই পুনরাবৃত্তি করা হয়েছে। এভাবে ইঙ্গিত করা হয়েছে যে ইব্রাহিম আলাইহিসসালাম যেই নাবির জন্য দোয়া করেছিলেন তিনি হচ্ছেন শেষ নাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ২ নং ফুটনোটের বিবরণ। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার কারণে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণের মূল উদ্দেশ্য তিনটি। তন্মধ্যে প্রথম হচ্ছে আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করা। তিলাওয়াতের আসল অর্থ অনুসরণ করা। কোরআন ও হাদিসের পরিভাষায় এই শব্দটি কোরআন ও অন্যান্য আসমানি কিতাব পাঠ করার ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ যে লোক এইসব কালাম পাঠ করে এর অনুসরণ করাও তার একান্ত কর্তব্য। আসমানি গ্রন্থ ঠিক যেভাবে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয় হুবহু তেমনইভাবে পাঠ করা জরুরি। নিজের পক্ষে তাতে কোনো শব্দ অথবা স্বরচিহ্নটিও পরিবর্তন পরিবর্ধন করার অনুমতি নেই। ইমাম রাগেব বলেন, আল্লাহর কালাম ছাড়া অন্য কোনো গ্রন্থ অথবা কালাম পাঠ করাকে সাধারণ পরিভাষায় তিলাওয়াত বলা যায় না। আল মুফরাদুতুল কোরআন।
৩ নং ফুটনোটের বিবরণ। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া অনুসারে নাবী রসুলগণের, বিশেষ করে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় কর্তব্য হচ্ছে আল্লাহর কিতাব ও হেকমতের শিক্ষাদান। এখানে কিতাব বলে আল্লাহর কিতাব বুঝানো হয়েছে। হেকমত শব্দটি আরবি অভিধানে একাধিক অর্থে ব্যবহৃত হয়ে থাকে, যথা সত্যে উপনীত হওয়া, ন্যায় ও সুবিচার, জ্ঞান ও প্রজ্ঞা ইত্যাদি। ইমাম রাগেব বলেন, এই শব্দটি আল্লাহর জন্য ব্যবহৃত হলে এর অর্থ হয় সকল বস্তুর পূর্ণ জ্ঞান ও সুদৃঢ় উদ্ভাবন। অন্যের জন্য ব্যবহৃত হলে এর অর্থ হয় বিদ্যমান বস্তুসমূহের শুদ্ধ জ্ঞান, সৎকর্ম, ন্যায় ও সুবিচার, সত্য কথা ইত্যাদি। এখন লক্ষ্য করা দরকার যে আয়াতে হিকমতের অর্থ কী। মূলত এখানে হিকমত শব্দের অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ইবনে কাসির ও ইবনে জারির রাহিমাহুল্লাহ কাতাদা থেকে এই ব্যাখ্যাই উদ্ধৃত করেছেন। হেকমত অর্থ কেউ কোরআনের তাফসির, কেউ দ্বীনের গভীর জ্ঞান, কেউ শারিয়াতের বিধিবিধানের জ্ঞান অর্জন, কেউ এমন বিধিবিধানের জ্ঞান অর্জন বলেছেন যা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা থেকেই জানা যায়। নিঃসন্দেহে এসব উক্তির সারমর্ম হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
৩ নং ফুটনোটের বিবরণ। ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া অনুসারে নবী রাসূলগণ, বিশেষ করে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় কর্তব্য হচ্ছে পরিশুদ্ধি ও পবিত্রকরণ। আয়াতে উল্লেখিত ইউজাক্কিহিম শব্দটি জাকাত শব্দ থেকে উদ্ভূত। এর অর্থ পবিত্রতা। বাহ্যিক ও আত্মিক সকল প্রকার পবিত্রতার অর্থে এ শব্দটি ব্যবহৃত হয়। বাহ্যিক নাপাকি সম্পর্কে সাধারণ মুসলিমরাও ওয়াকিফহাল। আত্মিক নাপাকি হচ্ছে কুফুর, শিরক, আল্লাহ ব্যতীত অন্যের উপর ভরসা করা, অহংকার, হিংসা, শত্রুতা, দুনিয়াপ্রীতি ইত্যাদি। কুরআন ও সুন্নাহতে এসব বিষয়ের বিস্তারিত বর্ণনা রয়েছে। এ আয়াত থেকে আরও স্পষ্ট হয়ে গেল যে হেদায়েত ও সংস্করণের ধারা দুটি আল্লাহর রাসূল ও আল্লাহর গ্রন্থ। এ দুটি ব্যতীত কারও হেদায়েত লাভ হতে পারে না। এ আয়াতসমূহে ইব্রাহিম আলাইহিসসালাম অনেকগুলো দোয়া করেছিলেন। ১. আপনার নির্দেশে আমি এই জনমানবহীন প্রান্তরে নিজ পরিবার পরিজনকে রেখে যাচ্ছি। আপনি একে একটি শান্তিপূর্ণ শহর বানিয়ে দিন, যাতে এখানে বসবাস করা আতঙ্কজনক না হয় এবং জীবনধারণের প্রয়োজনীয় আসবাবপত্র সহজলভ্য হয়। আল্লাহ তাআলা কবুল করেছেন এবং সে ঊষর মরুপ্রান্তর মক্কা নগরীতে পরিণত হয়েছে। ২. হে রব, শহরটিকে শান্তির ভূমি করে দিন, অর্থাৎ হত্যা, লুণ্ঠন, কাফেরদের অধিকার স্থাপন, বিপদ আপদ থেকে সুরক্ষিত ও নিরাপদ রাখুন। ইব্রাহিম আলাইহিসসালামের এই দোয়াও কবুল হয়েছে।
মক্কা মুকাররমা শুধু একটি জনবহুল নগরীই নয়, সারা বিশ্বের প্রত্যাবর্তন স্থলও বটে। বিশ্বের চারদিক থেকে মুসলিমগণ এ নগরীতে পৌঁছাকে সর্ববৃহৎ সৌভাগ্য মনে করে। নিরাপদ ও সুরক্ষিত এতটুকু হয়েছে যে আজ পর্যন্ত কোনো শত্রু জাতি অথবা শত্রু সম্রাট এর উপর অধিকার প্রতিষ্ঠিত করতে পারেনি। আল্লাহ তাআলা হারাম শরীফের চতুর্সীমানায় জীবজন্তুকেও নিরাপত্তা দান করেছেন। এই এলাকায় শিকার করা জায়েজ নয়। ইব্রাহিম আলাইহিসসালামের তৃতীয় দোয়া হচ্ছে এই শহরের অধিবাসীদের উপজীবিকা হিসেবে যেন ফলমূল দান করা হয়। মক্কা মুকাররমা ও পার্শ্ববর্তী ভূমি কোনরূপ বাগবাগিচার উপযোগী ছিল না। দূর দূর পর্যন্ত ছিল না পানির নাম নিশেনা। কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিমের দোয়া কবুল করেন। মক্কার কাছেই তায়েফে যাবতীয় ফলমূল প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, যা মক্কার বাজারেই বেচাকেনা হয়। এখনও সারা বিশ্ব থেকে ফলমূল মক্কায় নিয়ে আসা হয়। ইব্রাহিম আলাইহিসসালামের চতুর্থ দোয়া হচ্ছে, হে আমাদের রব, আমাদের উভয়কে আপনার একান্ত অনুগত করুন এবং আমাদের বংশধর থেকে আপনার এক অনুগত জাতি উত্থিত করুন। আমাদেরকে ইবাদতের নিয়ম পদ্ধতি দেখিয়ে দিন এবং আমাদের প্রতি ক্ষমাশীল হন। আপনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। এ দোয়াটিও ইব্রাহিম আলাইহিসসালামের আল্লাহ সম্পর্কে জ্ঞান ও আল্লাহ ভীতিরই ফল। আনুগত্যের অদ্বিতীয় কীর্তি স্থাপন করার পরও তিনি এরূপ দোয়া করেন যে, আমাদের উভয়কে আপনার আজ্ঞাবহ করুন। কারণ আল্লাহ সম্পর্কিত জ্ঞান যার যত বৃদ্ধি পেতে থাকে, সে তত বেশি অনুভব করতে থাকে যে যথার্থ আনুগত্য তার দ্বারা সম্ভব হচ্ছে না। এ দোয়াতে সপরিবারে সন্তান সন্ততিকেও অন্তর্ভুক্ত করেছেন। এতে বোঝা যায় যে যিনি আল্লাহর পথে নিজের সন্তান সন্ততিকে বিসর্জন দিতেও এতটুকু কুণ্ঠিত নন, তিনিও সন্তানদের প্রতি কতটুকু আন্তরিকতা ও ভালোবাসা রাখেন। আল্লাহর প্রিয় বান্দারা শারীরিকের চাইতে আত্মিক এবং জাগতিকের চাইতে পরলৌকিক আরামের জন্য চিন্তা করেন বেশি। এই কারণে ইব্রাহিম আলাইহিসসালাম দোয়া করলেন, আমার সন্তানদের মধ্য থেকে একটি দলকে পূর্ণ অনুগতশীল করো। ইব্রাহিম আলাইহিসসালাম ভবিষ্যৎ বংশধরের দুনিয়া ও আখিরাতের সার্বিক মঙ্গলের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন যে, আমার বংশধরের মধ্যে একজন নবী প্রেরণ করুন, যিনি আপনার আয়াতসমূহ তাদের তিলাওয়াত করে শোনাবেন, কুরআন ও সুন্নাহ শিক্ষা দেবেন এবং বাহ্যিক ও আত্মিক অপবিত্রতা থেকে তাদের পবিত্র করবেন। দোয়ায় নিজের বংশধরের মধ্য থেকে নবী হবার কথা বলা হয়েছে। এর কারণ প্রথমত এই যে এটা তার বংশদের জন্য গৌরবের বিষয়। দ্বিতীয়ত এতে তাদের কল্যাণও নিহিত রয়েছে, কারণ স্বগোত্র থেকে নবী হলে তার চাল চলন ও অভ্যাস আচরণ সম্পর্কে তারা উত্তমরূপে অবগত থাকবে, ধোঁকাবাজি ও প্রবঞ্চনার সম্ভাবনা থাকবে না।